In 400 meters, continue straight.
রাস্তা অনেক ভালো। লেঙ্গুড়া 9 কিলোমিটার, সড়ক বিভাগ নেত্রকোনা, জেলা নেত্রকোনার ভিতরে আছি আমরা। ওইখানে একটা ইন্ডিয়ান বড় বিল্ডিং দেখা যাচ্ছে পাহাড়ের উপরে, কতখানি দেখা যায় এখান থেকে ক্যামেরাতে বলা যাবে না। অনেক সুন্দর এলাকাটা, এলাকাটাতে আবারও আসতে মন চাবে। এখানকার ঘরের চালগুলানো গাছপালার রঙের সাথে মিলানো। মনে হচ্ছে না ক্যামেরা বন্ধ করি, দেখে শেষ করা সম্ভব না। ব্রিজ থেকে নামলে আর একটা পাহাড় দেখা যাবে, পাহাড়টা বিশাল উঁচু।
ওটা হচ্ছে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে সমতল আর ইন্ডিয়াতে পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপরে টাওয়ার, বাড়িঘর, এক কথা পাহাড়ের উপরে একটা শহর। তবে একটা বিষয়, এইখানকার স্থানীয় বাইকাররা হেলমেট ইউজ কম করে, আবার তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা কে জানে, কিন্তু হেলমেটটা খুবই কম ইউজ করে।